যে বাগেরহাট এসপি অফিসের যিনি হেড অ্যাসিস্ট্যান্ট রয়েছেন তাকে কিন্তু কুপিয়েছে দুর্বৃত্তরা কিছুক্ষণ আগে খুলনা ল কলেজের সামনে ঘটনাটি ঘটে। তিনি কিন্তু ঈশান নামাজ পড়ে কিন্তু বাসা যাচ্ছিলেন। প্রতিমধ্যেই আগে থেকে ওত পেতে থাকা দুষ্কৃতীরা তাকে কিন্তু প্রথমে মাথায় আঘাত করে এবং পরবর্তীতে তাকে কিন্তু কুপিয়েছে খুব মারাত্মকভাবে। তার ড্রেসিং চলতেছে, সেলাই চলতেছে ভিতরে। এখন আমরা একটু কথা বলার চেষ্টা করব তার স্বজনদের সাথে। আচ্ছা, আপনি একটু আমাদের বলবেন যে ঘটনা কি?
ঘটনা আসলে সে তো নামাজ পড়ে আসার পথে, কারণ ভাই তো আসলে মানে নামাজ পড়া আর বাসা ছাড়া আর অফিস ছাড়া কোথাও তো আড্ডা দেওয়া ঘুরেও না। নামাজ পড়া আসার পিছন দিয়ে এসে প্রথম মাথায় মারছে, মাথায় মারার পরে তারপর কোপ।
আপনি এই স্বজনের মানে যে যাকে
আমি ভাই, আমি ছোট ভাই যাই।
যাকে কুপিয়েছে তার নাম হচ্ছে মোহাম্মদ হাফিজুর রহমান, তিনি বাগেরহাট এসপি অফিসের হেড অ্যাসিস্ট্যান্ট।
জি,
তো কি কারণে কোপাতে পারে?
এটা আসলে এখন এই মুহূর্তে বলা হচ্ছে না। আইন শৃঙ্খলা বলে কিছু নেই, একের পর এক মার্ডার, খুন এগুলো চলে চলতেই আছে। খুলনা এমন কোনো ঘটনা নয় ঘটতেছে না, প্রতিদিন তো একটা ঘটনা ঘটতে ঘটে যাচ্ছে। হ্যাঁ, খুলনা আইন শৃঙ্খলা বলে কিছু নাই।
প্রিয় দর্শক, আপনারা যেমনটি শুনছেন।
খুলনার যে অবস্থা, খুলনায় যে আরো কত মার্ডার হবে আল্লাহ জানে। এই যে পুলিশ কমিশনার সাহেব আছেন মহোদয়, উনি তো ওনার তো কোনো মাথায় হেরিক নাই, একেবারে একটা আসামি এখন ধরা পড়লো না।